পার্বত্য চট্টগ্রামে ঐতিহাসিক লোগাং পদযাত্রার স্মারকচিহ্ন কড়ই গাছটি কেটে ফেলেছে খাগড়াছড়ি সরকারি কলেজ কর্তৃপক্ষ। গত ৯ জুলাই গাছটি কেটে ফেলা হয় বলে জানা গেছে। লোগাং গণহত্যার প্রতিবাদে ঐতিহাসিক লোগাং পদযাত্রার জন্য ১৯৯২ সালের ২৮ এপ্রিল সেই কড়ই গাছটির তলায় জমায়েত হয়েছিল হাজার হাজার জনতা। সেখান থেকেই লোগাং অভিমুখে শুরু হয়েছিল ঐতিহাসিক পদযাত্রা, যার কারণে স্থানটি কড়ইতলা নামে পরিচিতি লাভ করে। পাহাড়ি ছাত্র পরিষদের নেতৃত্বে আয়োজিত উক্ত পদযাত্রায় তৎকালীন স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্বদানকারী ছাত্র সংগ্রাম পরিষদ ও রাজনৈতিক দলের প্রতিনিধিরাও অংশ নিয়েছিলেন। জানা গেছে, এর আগে ২০১৩-১৪ সালের দিকে তৎকালীন কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মোহাম্মদ আব্দুল লতিফের সময়ে একবার কড়ই গাছটি কেটে ফেলার উদ্যোগ নেওয়া হয়েছিল। সে সময় পিসিপির যুক্তিসঙ্গত প্রতিবাদের কারণে গাছটি কাটতে পারেন, কিন্তু এবার সেই গাছটিকে কেটে ফেলা হল। ঐতিহাসিক লোগাং পদযাত্রার স্মারকচিহ্ন কড়ই গাছটি কেটে ফেলার ঘটনাকে পার্বত্য চট্টগ্রামে সঠিক ও সংগ্রামী ইতিহাস মুছে ফেলার ষড়যন্ত্র বলে মনে করছেন পিসিপিসহ সচেতন ছাত্র সমাজের নেতৃবৃন্দ। তারা বলেছেন, নতুন প্রজন্মকে সঠিক ও সংগ্রামী ইতিহাস ভুলিয়ে রেখে সংগ্রাম বিমুখ করে রাখতে পরিকল্পিতভাবে এ ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। ইতিমধ্যে ঐতিহাসিক বহু জায়গার নাম পরিবর্তন করে গৌরবময় অতীত মুছে ফেলার হীন প্রচেষ্টা পরিলক্ষিত হচ্ছে বলে তারা অভিযোগ করে। এদিকে বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি এক বিবৃতিতে কড়ই গাছটি কেটে ফেলায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। বিবৃতিতে লোগাং লংমার্চ ও পার্বত্য চট্টগ্রামের ছাত্রসমাজ তথা জনগণের আবেগ অনুভূতির প্রতি সম্মান জানাতে ঐতিহাসিক স্মারকচিহ্ন হিসেবে কলেজ চত্বরে কর্তিত গাছটির গুড়ি বিশেষভাবে সংরক্ষণ এবং পাশে নতুন একটি উন্নত প্রজাতির কড়ই গাছ লাগানোর দাবি জানানো হয়েছে।